জলবায়ুর শব্দাবলী, জলবায়ু শিক্ষা হোক সবার জন্য, Greenman এর একটি উদ্যোগ। বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম। বাস্তুতন্ত্র হল একটি প্রাকৃতিক একক, যেখানে জীব ও অজীব বা জৈব ও অজৈব উপাদান একসাথে মিলে পরস্পরের সঙ্গে এবং পরিবেশের সাথে মিথস্ক্রিয়া করে একটি নির্দিষ্ট জীবনধারা গড়ে তোলে। জীব ও পরিবেশের এই পারস্পরিক সম্পর্ক নিয়ে গবেষণার বিষয়কে বলা হয় বাস্তুবিদ্যা বা ইকোলজি। উনিশশো পঁয়ত্রিশ সালে বাস্তুবিদ এ জি ট্যান্সলে প্রথম ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র শব্দটি প্রয়োগ করেন। তিনি এখানে ইকো শব্দটিকে পরিবেশ বোঝাতে ব্যবহার করেন। বাস্তুতন্ত্রের আকার ও জটিলতা ছোট পুকুর থেকে বিশাল বনভূমি পর্যন্ত বিভিন্ন হতে পারে। এটি জৈব উপাদান যেমন উদ্ভিদ, প্রাণী, অণুজীব ও অজৈব উপাদান যেমন বায়ু, জল, খনিজ নিয়ে গঠিত। পুষ্টিচক্র ও শক্তি প্রবাহের মাধ্যমে এসব উপাদান একে অপরের সাথে সংযুক্ত থাকে, যা পরিবেশের ভারসাম্য বজায় রাখে। বাংলাদেশের বাস্তুতন্ত্র অত্যন্ত বৈচিত্র্যময় ও জীববৈচিত্র্যে সমৃদ্ধ। তবে বন উজাড়, পরিবেশ দূষণ, নগরায়ন ও অস্থিতিশীল কৃষি পদ্ধতি বাস্তুতন্ত্রের ক্ষতির প্রধান কারণ। ফলে আবাসস্থল ধ্বংস, জীববৈচিত্র্যের হ্রাস ও প্রাকৃতিক প্রক্রিয়াগুলো ব্যাহত হচ্ছে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় বাস্তুতন্ত্র সংরক্ষণ ও টেকসই ব্যবস্থাপনার উদ্যোগ নেওয়া জরুরি, যাতে প্রাকৃতিক ভারসাম্য ও জীববৈচিত্র্য রক্ষা করা যায়।